আসলে ভালোবাসি বলেই তোমার কাছে ছোট হই, ভালোবাসি বলেই তোমার কাছে নত হই, ভালোবাসি বলেই নিজে যদি অপরাধ নাও করি, তারপরও তোমার কাছে ক্ষমা চাই। আসলে আমি ভালোবাসার গুরুত্বটা দিতে চাই বা আমার ভালোবাসাটা তোমারে বোঝাতে চাই যে আমি তোমারে কতটা ভালোবাসি। আসলে আমি তোমারে কতটা চাই বা আমি তোমারে কত মায়া কইরা ভালোবাসি, এটা বোঝানোর জন্য যদি আমি অপরাধ নাও করি, আমি ভুল নাও করি, তারপর আমি তোমার কাছে ক্ষমা চাই। তারপর আমি তোমার কাছে তোমারে এটা বোঝাতে চাই যে আমি তোমারে সত্যি অনেক ভালোবাসি। আমি তোমারে ছাড়া আসলে থাকতে পারবো না বা তোমারে ছাড়া আমি চলতে পারবো না। আমি তোমারে এইটা বোঝাতে চাই সব সময় যে তুমি আমার পাশে সব সময় থাকো বা তুমি আমার কখনো ছেড়ে যাইও না। তোমারে নিয়া আমি অনেক স্বপ্ন দেখি, তোমারে নিয়া আমি বাঁচতে চাই, তোমারে নিয়েই আমি চলতে চাই, তোমারে নিয়েই আমার জীবনটা কাটাতে চাই। আসলে তোমারে নিয়ে আমি অনেক স্বপ্ন দেখছি, তোমারে নিয়ে আমি নতুন একটা জীবন নিয়ে বাঁচতে বাঁচতে বা নিজের একটা জীবন যে আছে বা নিজের একটা নতুন জীবন থাকে, যে এরকম একটা ইচ্ছা থাকে যে একটা জীবন নিয়ে সুন্দর করে চলবো, সুন্দর করে বাঁচবো। আমি ওই স্বপ্নটাও তোমারে নিয়ে দেখছি বা তোমারে নিয়ে দেখছি যে তোমারে নিয়ে আমি সুন্দর একটা জীবন কাটাবো। আসলে আমার সব স্বপ্ন যে এইভাবে তুমি ভেঙে দিবা, আমার সব স্বপ্ন যে এইভাবে তুমি ভেঙে দিয়ে এইভাবে আমার ঠকায় তুমি চইলা যাইবা, এটা আমি কোনোদিনও চিন্তা করি নাই বা এটা আমি কোনোদিনও ভাবি নাই। তুমি যদি আমার ভালো নাই বাসবা, তুমি আমার বলতে পারতা। আমি তোমার মায়ায় এইভাবে জড়িয়ে গেছিলাম, তুমি যে আমার সাথে অভিনয় করতাছো বা তুমি যে আমার সাথে অবহেলা করতাছো, আমি কখনোই বুঝতাম না। আমি কোনোদিনও চিন্তা করি নাই এরকম যে তুমি আমার এইভাবে ছেড়ে যাইবা। আসলে আমি তো একতরফা ভালোবাসছিলাম বা একতরফা ভালোবেসে গেছিলাম, তাই এত কিছু চিন্তা করিনি বা তোমার আমি অবিশ্বাসও করিনি। তোমার আমি সবসময় স্বার্থ ছাড়া ভালোবাসছি, তোমার আমি অন্ধের মতো বিশ্বাস করছি, তোমারে আমি এমন ভালোবাসছি যেই ভালোবাসা আমি নিজেরও আমি কোনোদিন বাসি নাই। তোমারে আমি এমন মায়া কইরা চাইছি যে মায়া কইরা আমি আমারে কোনোদিন চাই নাই বা আমারে এমন কোনোদিন ইয়া করি নাই বা এমন কোনোদিন ছিল না বা এমন কোনোদিন চিন্তা করি নাই যে তোমারে আমি এইভাবে হারিয়ে ফেলবো, তোমারে আমি এইভাবে ছেড়ে তোমারে ছাড়া আমার থাকতেই। আসলে একতরফা ভালোবাসছিলাম তো, তাই এইভাবে ঠকে গেলাম।